আমার আজকের রেসিপিতে থাকবে পেঁপে দিয়ে এমন এক রান্না যেটা থাকলে আর গরম ভাতে কিছু লাগবে না, আর হাতের কাছে মাত্র 2 থেকে 3টা উপকরণ থাকলে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। পেঁপে তো আমরা অনেক রকমভাবে খেয়ে থাকি, একবার এভাবে পেঁপে রান্না করে দেখবে, ট্রাস্ট মি, আর অন্য কোনো রকমভাবে পেঁপে খেতে ইচ্ছা করবে না, আর এতটাই মজাদার হয়, আর মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে। দেখে নাও তাহলে আমার আজকের রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। চলো তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নিই। এই রান্নাতে যে আমাদের প্রধান উপকরণ লাগবে সেটি হচ্ছে পেঁপে। পেঁপে আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে এরকম লম্বা লম্বা মতন করে কেটে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নেব। তোমরা চাইলে এটা ছোটো ছোটো টুকরো করে কেটেও নিতে পারো, তবে গ্রেটারে গ্রেট করলে বেশি সুবিধে হবে। এখানে খুব ভালো করে এরকম সরু সরু করে গ্রেট করে নিতে হবে। সবগুলো আমার করা হয়ে গেছে। এবার এটাকে সেদ্ধ করে নেব। আমি এটা কুকারেই সেদ্ধ করব যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তোমাদের হাতে যদি সময় থাকে তবে তোমরা যে কোনো পাত্রে এটাকে সেদ্ধ করে নিতে পারো। আমি কুকারে করেছি যেহেতু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কুকারে আমি খুব ভালো করে পেঁপেগুলোকে দিয়ে দেব। তবে পেঁপে কাটার আগে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার জল দিয়ে একটুখানি নুন দেব, দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। ওই 3 থেকে 4টা সিটি মারলেই খুব সুন্দরভাবে আমাদের এটা সেদ্ধ হয়ে যাবে। পেঁপেগুলো যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন পেঁপেগুলোকে ঠান্ডা করে খুব ভালো করে জল ঝরিয়ে নিয়ে অপর একটা মিক্সিং বোলে রেখে দিতে হবে। অপর একটা মিক্সিং বোলে আমি খুব সুন্দর করে জল চিপে একেবারে বাটিতে আমি রেখে দিলাম। পেঁপেগুলো খুব ভালো করে জল ঝরিয়ে নিতে হবে যাতে, তবে এক্ষেত্রে মাথায় রাখতে হবে কোনোভাবে জল যাতে না থাকে, খুব ভালো করে জলটাকে চিপে নিতে হবে। এবার দিয়ে দিব হচ্ছে বেসন। আমি এখানে 2 চা চামচ বেসন নিয়েছি। দিয়ে দিলাম হচ্ছে 1 চা চামচ আদা রসুন বাটা, 2 থেকে 3টা কাঁচা লঙ্কা কুচি আমি দিয়েছি, তবে এখানে যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী দেবে। আর দিয়ে দিলাম হচ্ছে একটুখানি ধনে কুচি। এবার দিয়ে দিব হচ্ছে সব গুঁড়ো মশলা, যেমন দিয়ে দিব হচ্ছে একটুখানি লঙ্কা গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। খুব ভালোভাবে সব কিছু একেবারে চটকে মেখে নিতে হবে। যেভাবে আমরা পকোড়ার জন্য একটা ব্যাটার তৈরি করি সেভাবেই খুব ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার হাতে আমি একটুখানি সাদা তেল লাগিয়ে নিলাম। সাদা তেল দেওয়ার পরে এবার খুব ভালো করে কোপ্তার মতো আমি শেপ দিয়ে দেবো। যেহেতু আমি পেঁপে দিয়ে কোপ্তা তৈরি করে দেখাচ্ছি, তো একেবারে এরকম গোল গোল করে কোপ্তার মতো শেপ দিয়ে দিতে হবে। সবগুলোই আমি এভাবে বানিয়ে নেব। হাতে একটুখানি তেল লাগিয়ে নিয়েছি যাতে হাতে কোনো রকমভাবে চিপকে না যায়। তো এরকম করে সবগুলো আমার বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমরা এটাকে ভেজে নেব।
এগুলোকে ভাজার জন্য আমি কড়াইয়ে তেল নিয়েছি, তেলটাকে গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে। দিয়ে খুব ভালো করে কোপ্তাগুলোকে আমাদের ভেজে নিতে হবে গোল্ডেন কালার আসা পর্যন্ত। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে, না হলে ওপরে পুরোটাই কালার চলে আসবে আর ভিতরে একটুখানি কাঁচা ভাব থেকে যাবে। তাই তেল যখন গরম হয়ে যাবে একেবারে গ্যাসের ফ্লেমটাকে লো করে তারপরে এগুলো আমাদের ভেজে নিতে হবে। দেওয়ার সাথে সাথেই একটা কাঁটা চামচ দিয়ে নিচের দিকটা এরকম ছড়িয়ে নিতে হবে, না হলে কড়াই লেগে যাবে। দিয়ে এপিট ওপিট খুব ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেব। অনেকেই পেঁপে খেতে চায় না, একবার এভাবে পেঁপে রান্না করে দেবে, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আর কোন পলকে ভাত শেষ হবে বুঝতেই পারবে না, কারণ পেঁপের একঘেয়েমি রেসিপি না খেয়ে একবার এভাবে নিত্য নতুনভাবে রেসিপি বানিয়ে দেখবে, বুঝতেই পারবে না যে এটা পেঁপে দিয়ে বানানো। খুব ভালোভাবে আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তোমরা চাইলে এর থেকেও বেশি আরও একটুখানি কালার করে ভেজে নিতে পারো, তবে আমার কাছে এরকমই ভালো লাগে তাই আমি তুলে নিলাম। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। অপরদিকে আবার আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে সর্ষের তেল। তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ বাটা। আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছিলাম, দিয়ে দিলাম হচ্ছে 1 চা চামচ আদা রসুন বাটা। খুব ভালো করে কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা মশলার চলে যায়।
মশলাগুলো যখন
আমাদের খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, কাঁচা গন্ধ চলে যাবে, তখন ওর মধ্যে অ্যাড করবো হচ্ছে সব গুঁড়ো মশলা, যেমন স্বাদ অনুযায়ী নুন, একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি মরিচের গুঁড়ো দেবো যাতে এর কালারটা খুব ভালো আসে। একটুখানি ধনে গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে আবারও মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে এসছে ততক্ষণ পর্যন্ত আমাদের অনবরত এরকম নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটাকে হাই করে রাখা চলবে না, না হলে মশলাটা পুড়ে যাবে। তাই গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রেখে আমাদের মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর দেখতে পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে এসছে, খুব ভালোভাবে আমাদের কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করব হচ্ছে টমেটো বাটা। আমি এখানে একটা টমেটো নিয়েছি, টমেটোটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। টমেটো পেস্ট দিয়ে এবার খুব ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়, কারণ টমেটোর কাঁচা গন্ধ থাকলে ভালো লাগবে না, খেতে ভালো লাগবে না। তাই এটাকে একটুখানি সময় নিয়ে খুব ভালো করে কষে নিতে হবে। খুব ভালোভাবে যখন এটা কষানো হয়ে যাবে, টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে, তখন এর মধ্যে এবার অ্যাড করবো হচ্ছে জল। জল দেওয়ার পরে অপেক্ষা করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত ফুটে এসছে। জল দেওয়ার পরে যখন খুব ভালোভাবে আমাদের এটা ফুটে আসবে তখন এর মধ্যে এবার আমরা যে কোপ্তাটা রেডি করে রেখেছি সেটা ঝোলের মধ্যে দিয়ে দেব। কোপ্তাগুলো দেওয়ার পরে আর 2 থেকে 3 মিনিট কুক করে নিলে আমাদের পেঁপে কোপ্তা একদম রেডি। আর দেখতে পেলে কতটা সহজ, হাতের কাছে মাত্র 2 থেকে 3টা উপকরণ থাকলে খুব সহজেই বানিয়ে নিতে পারবে পেঁপে দিয়ে এমন এক রেসিপি।
এবার এখানে একটুখানি চিনি অ্যাড করে দেব, যাতে এটা একটুখানি মিষ্টি মিষ্টি হয়, ফ্লেভারটা খুব ভালো আসে, খেতে ভালো লাগে। আর সব শেষে নামানোর আগে দিয়ে দিব হচ্ছে গরম মশলা আর একটুখানি ধনে পাতা দিয়ে আমরা গ্যাসটাকে বন্ধ করে দেব। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি, আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না। অনেকে আছো হাইপ দিচ্ছ না, অবশ্যই ভিডিওতে একটা হাইপ দিয়ে দিও। আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবে, তেমন ভিডিও বানাতেও খুব ভালো লাগবে। peper kofta আমাদের একদম রেডি হয়ে গেছে। আমি এবার পরিবেশন করেছি, গরম ভাতের সাথে এটা পরিবেশন করে দেখবে এত মজাদার হবে যে একবার খেলে বারবার বানাতে চাইবে। এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। কারা কারা ট্রাই করেছো peper kofta অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যারা যারা ট্রাই করনি অবশ্যই আমার ভিডিও দেখে একবার হলেও ট্রাই করে দেখে নিতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো আমার আজকের রেসিপি। এটা এতটাই সফট হয়, আমি তোমাদের একবার ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। দেখা হবে খুব শিগগিরই পরে একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।